আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজভাবে প্লাজো পায়জামা, লেডিস প্লাজো পায়জামা কিভাবে আমি কাটিং করি সেটাই দেখাবো কাটিংটা। তাহলে আসেন, প্লাজোর লম্বা হলো 40 ইঞ্চি, 40 ইঞ্চি লম্বা। আমরা ফিতা ঘরের জন্য বা রাবারের জন্য 2 ইঞ্চি বেশি নিব। প্রথমে আমি একটা দাগ দিয়ে নিচ্ছি, যা আপনাদের সেটাই করছি, এটা হলো কাপড় সোজা করার দাগ দিছি। তারপরে আমি 2 ইঞ্চি ফিতা ঘর বা রাবারের জন্য কাপড় বাড়তি নেব এবং এটার কোমরটা আমার যতটুকু হবে, কোমরের 4 ভাগের 1 ভাগ কাপড় নেবেন, তার সাথে আপনারা 2 ইঞ্চি কাপড় বেশি নেবেন। কোমর যদি ধরেন আপনার হয় 40, তাহলে তার সাথে 40-এর পরে যে এখানে 10, এখানে আরও 2 ইঞ্চি, 3 ইঞ্চি বেশি নিচ্ছি, 1 ইঞ্চি আমার সেলাই যাবে, 2 ইঞ্চি বেশি লুজের জন্য, এটা লুজ। এটা হলো আমার কোমর। এখানে হলো আমার দাগগুলি কি দেখতে পাচ্ছেন? এই যে হলো আমার কোমরের মাপ 40 ইঞ্চি, মানে 10 ইঞ্চি, 4 ভাঁজে কাপড় আছে, 1 2 3 4, 4 ভাঁজে কাপড় আছে। আর তারপরে এই 2 ইঞ্চি পর থেকে যেহেতু হেভি বডির জন্য সালোয়ার হিপটা খুব হেভি, তো সেটার জন্য আমি পুরা কাপড়টা নিব হলো হিপের মাপের 4 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। তো হিপ যদি আপনার 32 হয়, তা তার সাথে আরও 2 ইঞ্চি, এই যে হিপের মাপটা এবং তার সাথে এই 3 ইঞ্চি বেশি, 1 ইঞ্চি আমার সেলাইতে যাবে। সেলাইয়ের জন্য সবসময় বাড়তি কাপড় রাখতে হবে। এবং আমার লম্বা হলো এই 2 ইঞ্চি হলো আমার বাড়তি কাপড় ফিতা বা রাবারের জন্য। এখানে হলো আমার এই যে 40 ইঞ্চি হলো আমার মেজারমেন্ট, লম্বা 40। এবং প্লাজো পায়জামা সাধারণত যে যে ধরনের লুজ পরে তার লুজটা হলো 22, 22-এর অর্ধেক হলো এক এক পায়ের জন্য আপনার 11, 11, এই যে 11, সেই সাথে 1 ইঞ্চি বেশি সেলাইয়ের জন্য। এই সাইডটা একটু আমরা ঢিলা করে নিব। এখন আমরা কাটিংয়ে যাই। কাটিংয়ের সময় পুরো কাপড়টা নিয়ে নিব। এই যে এখন আসেন আমরা হিপ, আবার স্কেলটাকে উল্টায় নেই। এই যে হিপ, এই যে হিপ, আমাদের কাটিং শেষ। এখন আমরা ড্রয়িং শেষ, এখন আমরা কাটিং করে নেব। এখন প্রথমে আপনারা এইভাবে খুব সহজে কাটিংটা করতে পারবেন যে কোনো প্লাজো পায়জামার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। ইনশাল্লাহ আপনাদেরকে আমি আরও নতুন নতুন কাটিং দেখাবো। তাহলে আজ এ পর্যন্তই। এখন প্রথমে আমরা রাবারের জায়গাটা সেলাই করব, পায়ের এই নিচের যে অংশটা সেলাই করব। একটু চিহ্ন করে রাখি যেখান থেকে আমি পায়ের নিচের অংশ ভাঁজ দিব। এটা ভাঁজ দিবেন সুইংয়ের সময়, সেলাইয়ের সময় এটা ভাঁজ দিয়ে এটা ফোল্ড করে দিতে হবে। ফোল্ড করে এভাবে করে সেলাই করবেন। তারপরে এটা এইভাবে প্রথমে সেলাই হবে, তারপরে কোমর জয়েন করবেন এবং লাস্টে এটা জয়েন করলেই হয়ে যাবে। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সাথে আবার নতুন কোনো কাটিং নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।